কতটা নরম তুলতুল হয়েছে দেখেন, ভাজ করলে কিন্তু কত সুন্দর লাগছে দেখতে। আর আমি একটু ছিঁড়েও দেখাচ্ছি আলু আর পনিরের মশলাটা, দেখেন কত সুন্দর লাগছে। প্রতিদিন আপনার হাজব্যান্ড একই টিফিন খেতে খেতে কি বোরিং হয়ে গেছে? তাহলে এই রেসিপিটা আপনার জন্য। তো শুরু করা যাক আর কথা না বাড়িয়ে। তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি আলু পনির পরোটা। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কিছুটা ময়দা। ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে আমি দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু লবণ দিয়ে মেখে নেব জল দিয়ে। সকালবেলা তাড়াহুড়ার মধ্যে কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজে, একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে। আপনাদের হাজব্যান্ডকে টিফিনে দিতে পারবেন বা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন আর আমার পাশে থাকবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর কাজেও লাগবে। সুন্দর করে মেখে নিয়েছি। এখন উপর থেকে একটু তেল দিয়ে ঢেকে রেখে দেব। এখন আলু আর পনিরটাকে গ্রেট করে নেব। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি আর কিছুটা পনির নিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। আলুটা গ্রেট হয়ে গেছে, এখন পনিরটা গ্রেট করে নেব। খুব সহজেই কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। গ্রেট করাও হয়ে গেল। এখন এক এক করে মশলা অ্যাড করে পনির আর আলুটাকে মেখে নেব। দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া, ধনের গুঁড়া আর একটু লবণ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একদম ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। মেখে নেব। তো বন্ধুরা, অর্ধেক কাজ অলমোস্ট হয়েই গেছে। এখন আমি লেচি করে নেব। আর একটু রেস্টও পেয়ে গেছে যখন আলুটা মাখছিলাম, আলু আর পনিরটা। এখন আলু আর পনিরের মশলাটাকে ভরে নেব। তার জন্য গোল করে নিচ্ছি আমি। মশলাটা আমি বেশি করে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। এভাবে এখন ভরে নেব।
আমি একটা একটা করে বানিয়ে রেখে তারপর বেলছি। সবগুলো ময়দার লেচিতে আমি আলু আর পনিরের পুরটা ভরে নিয়েছি। এখন বেলে ভেজে নেব, আপনারা দেখতে থাকেন। আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। আলতো হাতে বেলতে হবে, না হলে পুরটা বেরিয়ে আসতে পারে। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখন ঝেড়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। ভাজা হোক, আমি আরেকটা বেলে নেব সঙ্গে সঙ্গে। এটা বেলতে বেলতে কিন্তু ওটা এক সাইডে একটু ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এই সাইডে একটু তেল বিরাস করে দেব। এই পিঠ ও পিঠ ভালো করে ভেজে নেব। এই সাইডেও তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে ঘি বা বাটারও ইউজ করতে পারেন। দেখলেনই তো কত সহজে পরোটাটা কিন্তু করে ফেললাম। পরোটাটা ভাজা হয়ে গেছে, এইভাবে সবগুলো ভেজে ফিরে আসছি। তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যে কিন্তু আলু পনিরে এই পরোটাটা আপনাদের বানিয়ে দেখালাম। আর এই পরোটাটা আপনি বানিয়ে আপনাদের হাজব্যান্ডকে টিফিনে দিতে পারেন, দিয়ে একদিন দিয়েই দেখবেন তো আপনার এসে প্রশংসা করতে থাকবে কিন্তু। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।